যাক হেনাডারে বিয়া দিয়ে হারছি চিন্তা মুক্ত হইলাম এক শহরের বাচ্চা হেনারে পছন্দ করতো তিন বছর আগে গেছিট বাড়াত কামরা লাগিয়া ঘটিয়া পইচা জমায়া হেনারে বিয়া হর্বো ও আওয়ার আগে বিয়া দি আরছি বালাই হইসি যে হেনার লগে আমার বিয়ার কথাটা চাচারি কই গিয়া চাচা হেনা তো সাজানো কেন? আর বাড়ি ঘর কোথায় চাচা এই পথাবো কেনে কি করে রে হেনারে বিয়া দিয়ে হারছি চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা হেনার বিয়ে হতে পারে না চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা হাই বাসা মিকা তুই কি আমার গায়ে লাগো অস্ত লাগে মজা রাম হেনার এক সাকরি না চাচা আমি বিশ্বাস করি না সত্যি করে বলেন চাচা হেনা কোথায় এই পাসারু তোর বিশ্বাস লাইন বেরিসি দাস না বাড়ি গো সাজানো দিয়ে দিয়েছি হেনা হেনারে ওই চাচা তুই তিন বছর আগে কই চুলি হেনার লোকে আমার বিয়া দিবি আমি যদি টাকা পয়সা ইনকাম করি আমি তিন বছর ইট কলার থাইকা চাচা তেরো হাজার টাকার মালিক কইছি হেনার লোকে তুই আমার বিয়া দিলি না তুই বড় বেইমান চাচা তুই বেইমান হেই বাসা মুইখ্যা তুই তিন বছর কামাই রে তেলেশ আমার মেয়ের বিয়া করার লাগিয়া তো তো চোন কামাই হাবাদ দি না ওই চাচা এই তেরো হাজার টাকা তোর টিকিট কামনা হয় না এই তেরো হাজার টাকা কামাই করতে আমার পাছা দিয়া দুমাহ বাইর হয়ে গেছে দেখ বাজান ইমোশনাল কথাবার্তা কইস না বাড়ি গো সাজানো হেনার বিয়ে হয়ে গেছে তুই জায়গা না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না হেনার বিয়ে হতে পারে না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না হেনার বিয়ে হতে পারে না হেনার বিয়ে হতে পারে না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না সরে বাচ্চাটা কি হলো রে গেন্দার বিয়ে আর দিয়ে আরাম আছে না ব্যাগ ফিরে আনলো এখন বেড়ার এত জরিমানা আমার ধরবো ওই খাল আমি বিশ্বাস করি না বিশ্বাস করি না টুন টুন আুন আ প্রেমের সমাধি ভেঙে মনের ছিঁড়ে পাখি যায় উড়ে যাই আ তোমায় পাব না জানি এই প্রথম কেটার রে আই বেড়দ হরে আর হইছিনা আল আ সরকে গাঙ্গা ডাঙ্গি হইবার আয়াম পিট নাই কিন্তু করি না বাইঙ্গার বাম তোমায় পাব না জানি শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায় আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিড়ে পাখি যায় উড়ে যায় আ হেনার বিয়ার গুস্ত খাওয়া হয়েছে নাকি এই বরের কাঁথা গুস্তো আছে দু খাগা যায়া খাচার ও পাকি খাচার মায়া ছারে না আরেক বেডারে হাঙ্গা করলো আমায় চিনল না প্রেমের সমাধি ভেঙে মনের শিকল পাখি যায় উড়ে যায় আ তুমায় পাব না জানি শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায় আ ওই আই আমার গান টাড়ে কেমন আইতাছি তোরা হেলে তুই থালিস খালি লা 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 আল্লা রে প্রেমের সমা ভেঙে মনের শিকল ছিড়ে পাখি যায় উড়ে যায় আ তোমায় পাবো না জানি ওই কুছতে লাগার রে সব আমার সাঁচা দিক কাছে নীরহারা দেও আমি গাঙ্গের ভিচ্ছে পানি তোমায় তো ভুলে থাকা যাবে না কেমনে বলবো আমি